হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজকে ফিশিং টিকিটে। দেখতে পাচ্ছেন এখানে শিকারি ভাই ছিপে একটি মাছ হিট হয়েছে। দেখা যাক।
আমাকে দিলে হবে। আর তো বলবে না, হ্যাঁ, আর তো বলবে না যে ইয়া করতে না। আর ভাই, আর ইয়া করেন না ভাই আমার। না, মির্কের কথা বলেছিলেন ভাই, মির্কে একটা ইয়া হয়েছে। আমি শালা কখন থেকে ইয়া করছি, দুইটা খেত পাইছিলাম ভাই, 3 নম্বরে গা ইয়া করতে।
কি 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 দিছিলেন? ডিম?
হ্যাঁ, সাদা সাদা ইয়া দেন।
লকটা ফেলেন তো ছিপের ভাই,
খালি সাদা আটা?
হ্যাঁ, 3 টাকা দেন। আর যত পারবেন দূরে দেন। হ্যাঁ, যত পারবেন দূরে দেন, দূরে ফেললেই হবে ভাই। এখান থেকে কাটেন, এখান থেকে। দাদা, দুটা ইয়ে আছে। এই হ্যাঁ ভাই, আরেকটা জিনিস ভাই, আপনি হলো যত পারবেন দূরে ফেলেন। কিন্তু বাড়াইছে না কেন? এখান থেকে বাড়াইছে না, দূরে ফেললেই খেতে। দূরে ফেললে মানে উনি যে খাবে, খাচ্ছে মানে খাবে এরকমই লাগে। হ্যাঁ, কিন্তু হলো আপনাদের
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ১২,০০০ টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই পুকুরটিতে আজকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এখানে ১২ হাজার টাকার টিকিটে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে। বলছেন শিকারী ভাইরা অধীর আগ্রহে বসে আছে। চলছে মৎস্য শিকার উৎসব ৩০ শে জানুয়ারি ২০২৬ শুক্রবার ১২ হাজার টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ১৪টি আসনে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে দারুণ পরিবেশে। আপনাদেরকে একবার পুকুরটি দেখিয়ে নিচ্ছি যে পুকুরে মৎস্য শিকার উৎসবটি চলছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে লাইভ হিট দেখানোর জন্য। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং লাইভটি শেয়ার করবেন। গ্রাম্য পরিবেশে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে। ১২ হাজার টাকা টিকিটে এই মৎস্য শিকার উৎসবটি চলছে সকাল সন্ধ্যা। আমি আছি আপনাদের সঙ্গে।
দেখতে পাচ্ছেন শিকারি ভাই চার প্রস্তুত করছে, চারগুলো এখন নিক্ষেপ করা হবে। দেখতে পাচ্ছেন চারগুলো নিক্ষেপ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের শিকারি অসীম ভাই এবং সুমন ভাই দুজনে মাচানে বসে আছে মাছ শিকারের উদ্দেশ্যে। আজকে ১২,০০০ টাকা টিকিটে মৎস্য শিকারটি চলছে। দেখতে পাচ্ছেন আমাদের ভাই। ২৪ ঢুকলাম তো এখনই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন দুপুরবেলা চারের জন্য প্রসেসিং চলছে। আপনাদেরকে চার প্রসেসিংটা একবার দেখে নিন যে কিভাবে চারগুলো করে। দেখতে পাচ্ছেন যে শিকারি ভাই কিভাবে ফেডিগুলোকে ভিজাচ্ছে।
সকল শিকারীরা আপ্রাণ চেষ্টা করছে। এই যে পাশে একটা মাছ উঠেছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বুঝতে পেরেছি। আপনি এই লোকটা ইজ্জতটা খাবেন বলে লাগিয়েছেন, বুঝতে পেরেছি আমি। ভাই আপনি কি এই লোকটা নেবে বুঝলেন? এর মধ্যে ছিল আমার গুরু দেখতে এসে এটা সাবাস। বড় ভাই বাড়িতে খেলে নামাজটা পড়ে আসি গেছে, এই মাছ মারলে নামাজটা মিস করতে আসেনি। আমার পার্টনার এসে গেছে, দেন সুভাষ সাহেব চলে এসছে মাছ মারা দেখতে, সব বোনাস করলো। যে মাছ মারা দেখতে এসছে আপনার ভাই, কিন্তু আমার
হ্যাঁ,
ইজ্জত দেওয়া কাজ করবা। হ্যাঁ
9 জন হয়ে গেল।
ইয়া দিব
ওই তো আমার
50 হয়েছিল, সে 9 চলে।
ইয়া তোরে জাল দিব ভাই বলতে মানে তোরে জাল দিবি
ওরা আমার দুইটা তিনটা চারটে দিয়ে হয়েছে। সময়টা ফুল হইতে দাও আর।
আমি চালা পুকুরে জাল দিয়ে দিব সম্ভব তোরে জাল দিব।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে 12,000 টাকা টিকিটে মৎস্য শিকার চলছে। গ্রাম্য পরিবেশে মৎস্য শিকার উৎসব দেখতে পাচ্ছেন। হ্যাঁ, নারী শিকারী দেখতে পাচ্ছেন মাছ শিকার করছে চমৎকারভাবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ লাইভে থাকার জন্য ধন্যবাদ। এখন বেশি লাইভ রানিং করব না, কারণ আজান দিচ্ছে, আমি বিদায় নেব। আপনারা যারা এতক্ষণ লাইভে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজান দিচ্ছে, নামাজের সময় হয়ে আসবে। আমি বিকালে 3টায় লাইভে আসবো, জাস্ট 3টায়। আপনারা আমার সঙ্গে থাকবেন এই বলে এখন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে বেলা 3টায়, আপনারা সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।